Good morning, Annie's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে শুক্রবার আর ঘড়িতে বাজে সকাল আটটার। এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সকালটা শুরু করলাম হলুদ আর আখের গুড় দিয়ে। বিয়ের আগে প্রায় খেতাম, কিন্তু বিয়ের পরে সেভাবে খাওয়া হয় না। তো ভাবলাম এইবার শীতটা এইভাবেই সকালটা শুরু করব, শীতের সকালটা। তো খাওয়ার পরে এবার প্রসেনজিৎ বাজার থেকে কি কি এনেছে সেগুলোকে সব কিছু ব্যাগ থেকে বার করছি। ম্যাগি নিয়ে এসছে, আরও অনেক কিছু নিয়ে এসছে, রুটি, নিমকি, তারপরে সবজি বাজারও কিছু নিয়ে এসছে। মেন উদ্দেশ্য ছিল বাজারে যাওয়া, মাছ আনতে যাওয়া। তারপরে দেখলাম এগুলোও নিয়ে এসছে। আর ওকে একটু আমলকি আনতে বলেছিলাম, অনেক দিন ধরেই বলছিলাম একটু আমলকি আনতে, তো ও নাকি ভুলেই যায়। আজকে দেখলাম মনে করে নিয়ে এসছে, যাক ভালোই হলো। কদিন ধরে তো ভাবছিলাম আমলকির জুস খাবো সকালবেলাতে। শীতকালে আমাদের বাড়িতে আমলকির জুসটা খাওয়া হয় প্রত্যেক দিন সকালেই। তো এবার অনেকটাই দেরি হয়ে গেল, শীত তো অনেক দিনই হলো পড়ছে, কিন্তু খাওয়াটা অনেকটাই দেরি হয়ে গেল। তো যাই হোক, এবার থেকে শুরু করব। তো আমলকি আর এই আখের গুড় আর হলুদ, এই দুটো জিনিসই কিন্তু শরীরের জন্য খুবই ভালো। তো এদিকে প্রসেনজিৎ দেখি বাজার থেকে মাছও নিয়ে এসছে, নিয়ে এসছে কাতলা মাছ। তো মাছটাকে আমি ভালো করে পরিষ্কার করে নেব, তারপরে বসাবো রান্না। অনেকটা দেরি হয়ে গেছে, ঝটপট করে সব কিছু সেরে নিই।
হুম।
প্রসেনজিৎ বাজার আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠে বাজারে গেছিলো। আজকে একটু মর্নিং ওয়াকে গেছিলো, হেঁটে এসে একবার বাজার করে নিয়ে এসছে এই যে কাতলা মাছ। আর এখন আমি ছাড়াচ্ছি। আজকে প্রসেনজিৎকে দিইনি মাছ পরিষ্কার করতে। দেখলাম একবার মর্নিং ওয়াকে গেছে, আবার বাজার করে নিয়ে এসছে। কত দেবো বলো একটা মানুষকে? আমি বললাম আমিই করছি। তাই প্রসেনজিৎ রেগে গেছে, বলছে তোমার হাত ব্যথা নিয়ে তুমি করছো, কি করবো? দশে মিলে করি কাজ, হারে যদি নাই কাজ, তাই না? তাই না প্রসেনজিৎ?
হুম।
দশে মিলে না, আমরা দুজন মিলে করি।
তুমি যেমন টুকটুক করে একটা একটা করে আঁশ তুলে তুলে বাছছো, আমি এতক্ষণ কখন হয়ে যেত ওগুলো।
কি করবো, হাত এই হাতে দেখো প্রচন্ড ব্যথা, ফুলে আছে।
আমি তো বারণই করলাম তোমাকে যে আমি আসছি বললাম না।
তারপরে দেখলাম যে না করি, দরকার নেই, করেই ফেলি। তাই মাছটা রান্না করবো, মাছের ঝোল আর ভাত, আর কিচ্ছু করবো না, একদম হালকা পাতলা আজকে রান্না করবো। চটজলদি করে কাজটা সেরে নিই, তারপরে আসছি। মাছটাকে পরিষ্কার করে নিই, তারপরে আসছি। বাইরে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর আমি বসেছি দেখো জানালার পুরো ধারে, আর এত হাওয়া দিচ্ছে তাই নিয়ে একদম ঠান্ডা লেগে যাচ্ছে, আর গায়ে কিছু নেই, আরো ঠান্ডা লাগছে। পরে আসছি, ঠিক আছে?
প্রসেনজিতের কাছে জিজ্ঞাসা করলাম মাছের ঝোল কীভাবে করব। ও তো বলেই দিল যে বেগুন আর আলু দিয়ে করো। তো ওর কথা মতোই করছি। মাছ ভাজতে দিয়ে দিলাম কড়াইতে। তো এদিকে আমলকি নিয়ে এসে আমলকির জুসটাও করব। ভাবলাম কি মাছটা ভাজতে দিয়ে তারপরে আমলকির জুসটা বানাবো।
তো তাড়াহুড়ো করে করছি, কারণ যেহেতু ওরা অফিসে বেরোবে সেই কারণে তাড়াটা তো একটু বেশিই থাকে প্রতিদিন সকালে অন্যান্য দিনের মতনই। তো এদিকে দেখো মাছ ভাজতে দিয়ে এদিকে আমলকির জুসটা করছি। তো আমি প্রসেনজিৎ দুজনাই খাবো। বললাম না সকালবেলাটা একটু অন্যরকমভাবে শুরু করছি। কি বলতো, শরীরের প্রতি প্রচণ্ড পরিমাণে অযত্ন করে ফেলেছি, তার ফল এখন প্রত্যেকটা মুহূর্তে পাচ্ছি। তাই জন্য ভাবছি একটু সব কিছু নিয়মের মধ্যেই রাখবো। আর আমলকির জুস কি বলতো খাওয়া খুবই ভালো শরীরের জন্য, আর স্কিন হেয়ার এগুলো তো খুব ভালো থাকে আমলকির জুসে। আর যাদের অ্যাসিডিটির প্রবলেম আছে, হজমের প্রবলেম আছে, তারা প্রতিদিন সকালবেলাতে একটু আমলকির জুস খাবে, দেখবে সত্যি খুব উপকার পাবে। বিশেষ করে যাদের সুগার আছে, সুগার যাদের আছে তারাও নাকি মানে তাদের জন্য আমলকির জুসটা নাকি খুবই উপকারী। তো এখানে দেখো প্রসেনজিতের জন্য আমলকির জুস করে নিচ্ছি, আগে ওকে দেবো তারপরে আমি খাবো। ও তো একটু প্রথমে একটু বিরক্ত হবেই, কিন্তু প্রতিবার যেরকম হয় প্রত্যেকটা শীতে ওর মুখের সামনে নিয়ে যায় আরও এইরকমই করে। কি আর করা যাবে, খেতে তো হবেই। সামান্য একটু জল মিশিয়ে দিলাম, কারণ পুরোটাই যদি জুসটা দিয়ে দিই তাহলে একদমই খেতে চাইবে না। যে চলো এবার নিয়ে যাই ওর কাছে, দেখি ওর রিয়াকশানটা কী হয়।
দেখি ঢকাস করে ফটাস করে
এই বাবা, গ্লাস ভর্তি করে এনেছো।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। টক না গো, একটু কষ কষ টাইপের, খেয়ে নাও।
টক না,
সর্বরোগের মহা ঔষধ দিচ্ছি। এ নলিন গুড়ের রসগোল্লা, নলিন গুড়ের পায়েস মনে করে খেয়ে নাও।
টক না, আমি আগে টক খেতে পারি না।
খেয়ে নাও, কিচ্ছু হবে না। এখানে মাছ ভাজছি, এই যে কিছু মাছ ভাজা হয়েও গেছে, আর চা বসিয়ে দিয়েছি। সকালবেলা থেকে অভ্যাস চেঞ্জ করছি নিজেদেরকে। প্রতিদিন সকালবেলা উঠেই আগে চা খাই, আজকে পুরো রুটিন চেঞ্জ, চা পরে আগে শরীরের যত্ন তারপরে। তো আদা দিয়ে চা করছি আমি, এখন থেকে চা চিনি দিয়ে খাবো না, মধু দিয়ে খাবো, না হলে আখের গুড় দিয়ে খাবো। ওই জন্য আমাকে বলে দিল চিনি দিয়ে চা খেও না, কারণ এই যে এত পরিশ্রম করছি সবই বৃথা হবে চিনি খেলে। তো মাছের ঝোলটা আজকে একদম পাতলা করে করবো, আলু দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে, আর কিচ্ছু করবো না, এই হবে আজকে রান্না। আর ভাত এখনো বসাইনি, বসাবো একটু পরে বসাবো। তো চাটা ঝটপট করে করে নিই।
আজকে সকালটা শুরু হলোই শরীরের যত্ন দিয়ে। এই যে এখানে চা করে নিয়েছি, একটাতে চিনি ছাড়া আর একটা চিনি দিয়ে চা, কিন্তু আজকে আমার চাটাতে কিন্তু চিনি নেই। তার কারণ কি বলতো, আজকে মধু দিয়ে চা খাবো। কারণ দেখছি এত নিয়ম করছি, এটা খাচ্ছি ওটা খাচ্ছি, শরীরে সব কিছু ভালোর জন্য, আর এদিকে চিনি দিয়ে চা খেয়ে তো কোনো লাভই নেই, এতে শরীরে সেই ক্ষতিই হবে। তাই ভাবলাম একটুখানি মধু দিয়ে মিশিয়ে চা খাই।
কি লেখা আছে? মুখরোচক খাবার।
ভাই ভাই না দাদা ভাই কি একটা
ভাই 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 ভাই, ভাজাভুজির মধ্যেও ভাই ভাই, সব কিছুতেই ভাই ভাই, দাদা বৌদি কেন এত কেন, বোন বোন নেই কেন, সব কিছুতেই দাদা ভাই ভাই ভাই।
ভাই আর দাদা মিলে করেছে তো।
এই যে সকালবেলা এত নিয়মের মধ্যে এই যে এইটা খেতে হচ্ছে এখন, বলো।
সকালবেলাতে এত কিছু খাওয়ার পরে আর মনে হয় না কিছু খেতে পারবো সকালের টিফিন। তো যাই হোক, রান্না বসিয়ে দিয়েছি। এখানে কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর বেগুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি, যেহেতু বেগুন দিয়ে মাছের ঝোল করব সেই কারণে। আমার মা সবসময় বলে বেগুনের যে সবজিটা রান্না করা হবে বা মাছের ঝোল যাই করা হোক না কেন, তাতে যদি একটু কালো জিরে ফোড়ন দেয় তার স্বাদটাই নাকি দ্বিগুণ বেড়ে যায়। এটা আমার মায়ের কথা, আমি সেইভাবেই, মা যেভাবে বলেছে আমি সেইভাবেই করি, তো খারাপ হয় না, ভালোই হয়। তো আমি যখনই বেগুনের বেগুন দিয়ে কোনো কিছু রান্না করি আমি কালো জিরে ফোড়নটাই দিই। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মাছের ঝোলটা হয়েও গেছে, ডিটেলস আর দেখালাম না। তো মাছের ঝোলটা দেখো একদম পাতলা করে করেছি, কারণ শরীরের চিন্তা করেই। তো ঝোলটা কিন্তু খারাপ হয়েছিল না, ভালোই হয়েছিল।
আজকে খুব তাড়াতাড়ি স্নান সেরে নিয়েছি। এখন ঘড়িতে বাজে কত জানো? একটা পঁয়তাল্লিশ মতো বাজে। তো একদম তাড়াতাড়ি করে স্নান করলাম, অন্যদিন আড়াইটে সাড়ে তিনটে মতো বেজে যায় স্নান খাওয়া দাওয়া করতে করতে। আজকে একদম স্নান টান সেরে পুরো ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর এই দেখো আদিবাবু কেমন দুষ্টুমি করছে দেখো। এইখানে কি করেছে জানো, আলমারিতে একটা চাবি রিং বেঁধেছে এই দড়িটার সাথে। সবা দেখিয়ে দিই। এই দেখো, এই দড়িটার সঙ্গে একটা চাবি রিং বেঁধেছে। এই যে এই চাবি রিংটা বেঁধে এখন এটাকে মন্দিরের ঘন্টা বানিয়েছে, বানিয়ে এরকম করে খেলা করছে। তো কিছু আমাকে বলছিল মা বেঁধে দাও বেঁধে দাও, আমি তো কিছুতেই বুঝতে পারছি না, আমি যেমন ভাবে দিচ্ছি ও তো কোনোটাই পছন্দ হচ্ছে না। শেষে এইরকম ওর পছন্দ হয়েছে। এদিকে আমি খাওয়া দাওয়া সারবো, আজকে তাড়াতাড়িও খাওয়া দাওয়া সেরে নেবো। তো ভাত গরম করতে বসিয়ে দিয়েছি, এই যে ভাত গরম হচ্ছে। আজকে ওয়েদারটা কেমন যেন, সকাল থেকে তো বেশ হাওয়া হচ্ছেই, তার সাথে কি বলতো ওয়েদারটা মানে কখনো রোদ কখনো মেঘ এইরকম টাইপের। ছাদে জামা কাপড়গুলো আছে, পরে আনতে যাবো, আগে খাওয়া দাওয়া করে নিই। তারপরে যখন খাওয়া দাওয়া করার পরে বেশ ঠান্ডা লেগে যায় না, ভাত খেলে দেখবে খুব ঠান্ডা লাগে, তখন যাব ছাদে। তো সকালবেলা থেকে একটু গলাটা ভার ভার হয়ে আছে বলে তাড়াতাড়ি করে স্নানটা সেরে নিয়েছি, যে না আজকে আর দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি করে স্নানটা সারি। এই তো ব্যাপার। আর ওই দেখো খেলা করছে, ওই দেখো, ঠিক আছে কেমন দুষ্টু।
তো আদিকে আগে খাইয়ে নেবো, তারপরে আমি খাবো। কালকের মতো আর করবো না, দুজন একসঙ্গে বসবো না, কারণ যেহেতু আজকে মাছ আছে, কাটা বাছার ব্যাপার আছে, তো আদিকে আগে খাইয়ে নেবো। দুদিনের শরীর খারাপে চোখ মুখ একদম বসে গেছে, মানে একদম অবস্থা খারাপ। আর এই ডান হাতের ব্যথাটা আমার কিছুতেই কমছে না। আমি না এই বাম হাতের ক্যামেরাটা না একদম ঠিকঠাক ধরতে পারি না, মানে পারি ঠিকঠাক ধরতে পারি না, ডান হাত দিয়ে এত কষ্ট হচ্ছে ক্যামেরা ধরতে, মানে কি আর তোমাদেরকে বলবো। তো চলো পরে আবার আসছে। আর এই দেখো দুষ্ট চলে এসছে, এই দেখো।
আমি এখানে বসবো।
কোথায় বসবি? ওখানে কেউ বসে? পাগল।
না না চলে
ছোটবেলায় বসতি বলে কি বড়বেলাতেও বসতে হবে?
না বলি।
আচ্ছা দেখছি দেখছি, চলো পরে আবার আসছি। খাবার টাবার বেড়ে নিয়ে সঙ্গে থাকো, দেখতে থাকো।
আদিকে খাইয়ে নিয়ে এবার নিজের খাবারটা নিয়ে বসে পড়লাম খেতে। অনেকটা দেরি হয়ে গেছে, খিদেও প্রচণ্ড পরিমাণে পেয়েছে। তো আজকে আদিকে একটু তাড়াতাড়ি খাইয়ে দিলাম। আর কি বলতো, যেদিনকে খুব তাড়া থাকে আর একটু দেরিও হয়ে যায় সেদিনকে মা ছেলে একসঙ্গেই খেতে বসে পড়ি। তো আজকে দেখলাম হাতে যেহেতু একটু সময় আছে, আদিকে আগে খাইয়ে দিই। আর মাছ বাছার ব্যাপার আছে, কাটার ব্যাপার আছে, তো ওর জন্য ধীরে সুস্থ ওকে খাইয়ে দিলাম। তো খিদে তো প্রচণ্ড পরিমাণে পেয়ে গেছিলো, অনেকটা বেলাও হয়ে গেছে। সকাল থেকে যে পরিমাণে এটা ওটা খেয়েছিলাম, সকালে সেভাবে কিছু আর খেতে ইচ্ছা করছিল না। আজকে আর তেমনভাবে কোনো কিছু কাজ করিনি, সংসারে গোছান গাছান তো সবসময়ই করি। আজকে একটু রেস্ট নিলাম, দুদিন ধরে একটু রেস্ট নিচ্ছি। তোমরা তো জানো আমার শরীরটা খুব একটা ভালো নেই, সেই কারণে ভাবলাম একটু রেস্ট নিই। আর এই দেখো আমার ডান হাতটা কী পরিমাণে ফুলেছে দেখেছো, মানে আঙুলগুলো মনে হচ্ছে যেন একদম ফুলে ঢোল হয়ে আছে। প্রচণ্ড পরিমাণে ব্যথা, কেন যে এত ব্যথা আমি বুঝতেই পারছি না, কী যে হলো হাতটাতে জানি না। তো দেখি যদি না কমে তাহলে তো অবশ্যই ডাক্তার দেখাতেই হবে। আমাকে অনেকেই কমেন্ট করে বলছো, অনেক দিদিভাইরা, যে হাতে ব্যথা নিয়ে ছেলে ছেলে খেলা করা একদমই দরকার নেই, ভালো ডাক্তার দেখিয়ে নিতে। তো হ্যাঁ, আমি অবশ্যই ডাক্তার দেখাবো, দুদিন দেখি কি বলতো, ডাক্তার দেখাতে না আর ভালো লাগে না। আর এই যে বছরের শেষে আর বছরের শুরুতেই যে ডাক্তার দেখানোর কথা মনে পড়লেই না ভালো লাগছে না। বছরের শেষ হতে গেল, ভাবছি যে বছরের শেষটাতে ডাক্তার দেখাবো, আবার বছরের শুরু তখন আবার ভাবছি বছরের শুরুতে আবার ডাক্তার দেখাবো। এই চিন্তা করে না ডাক্তার দেখানোর চিন্তাটা মাথা থেকে আনতেই আর ইচ্ছা করছে না। তো খাওয়া দাওয়া সেরে এসে দেখছি যে আদির কোনো গলা পাচ্ছি না, কোনো আওয়াজ পাচ্ছি না, কোথায় গেল ছেলে? এসে দেখছি ওর কাকাইয়ের ঘরে বসে সমস্ত খেলনা নিয়ে বসে বসে খেলছে। ওর যত পেন্সিল বক্স আছে সব কিছুগুলো নিয়ে একসঙ্গে খেলছে। যখন একা থাকে একার মনে এরকমভাবেই খেলে, আবার যখন ওর মুড একটু খারাপ হয়ে যায় তখন তো বাড়িতে একদম তাণ্ডব শুরু হয়ে যায়, ওকে সামলানো তখন একদম মানে নাজেহাল অবস্থা।
এই দেখো, দেখেছো বন্ধুরা কতগুলো খুচরো পয়সা আদি হাতছাড়া। দেখো এক টাকা, দু টাকা, পাঁচ টাকা সব কয়েন আদি এরকম গুছিয়ে গুছিয়ে রাখে। আর প্রসেনজিৎ কি করে জানো, যখনই অটোতে যায় তো এবার অটোর ভাড়া যখন ওর কাছে থাকে না, আদির এখান থেকে লুকিয়ে লুকিয়ে নিয়ে যায়। মিনিমাম পাঁচশো টাকার উপরে আদি জমিয়েছিল, এখন অর্ধেক হয়ে গেছে। এই কৌটোটা এক কৌটো ছিল, এখন অর্ধেক হয়ে গেছে। তাহলে আদি রাস্তায় বেরোলে এখান থেকে টাকা নিয়ে যায়, গরিব মানুষদেরকে এখান থেকে আদি দেয়, দিয়ে ওর এটা ভালো লাগে গরিব মানুষদেরকে দিতে, তো এখান থেকে ও দেয়।
আর এইভাবে প্রসেনজিৎ ছেলে টাকাগুলো নেয়। এখন বাবা ছেলে দুজনে মিলে টাকা গুনছে। আর আদি সব থেকে একটা বুদ্ধিমানের কাজ কি করে জানো, আজকে প্রসেনজিৎকে বলেছে বাবা তুমি গুনে রেখে দাও টাকাটা, তো দেখো তো কত টাকা আছে গুনে রেখে দাও। এবার গুনে রাখলে ভালো হবে, আদিরও মনে থাকবে কত টাকা আছে। মাঝে মাঝে আমরা গুনে দেখবো আদৌ প্রসেনজিৎ এখান থেকে নিচ্ছে কিনা। কেমন বুদ্ধি ভাবো, এইটুকু ছেলের কত বুদ্ধি।
জানো তো ছেলেটার এত পরিমাণে সর্দি কাশি হয়েছে, কিছুতেই না সর্দি কাশিটা কমাতেই পারছি না। ঘরোয়া উপায়ে দেখি এবার যদি কমাতে পারি। আমি তো সর্ষের তেল প্রত্যেক দিন রাত্রে দিয়েই ঘুম পাড়াই, আবার স্নান করতে যাওয়ার সময় তো সর্ষের তেলই মাখাই, কমে গেছিলো, আবার দেখছি যেন আবার সর্দিটা বেড়ে গিয়েছে। তো ভাবলাম যে দেখি একটু ঘরোয়া উপায়ে যদি একটু কমাতে পারি। তো কি দিয়েছি না দিয়েছি তোমাদেরকে এখন বলবো না, কদিন পরেই তোমাদেরকে বলবো যদি আমার ছেলের এই ঘরোয়া উপায়ে কাজ হয় তাহলে। তো দেখো এটাকে সুন্দর করে রেডি করে নিলাম। আর এর মধ্যে নামানোর পরে একটুখানি মধু দিয়ে দিলাম। মধু তো তোমরা জানো সর্দি কাশির জন্য খুবই উপকারী, তো মধু দিয়ে দিলাম। আর আদি দেখি এটা আদৌ খায় কিনা, যদি আদি উপকার পাই অবশ্যই তোমাদেরকে জানাবো।
রাত্রেবেলা রুটি টুটি সবই করা হয়ে গেছে। আর রুটি করার পরে না এই যে চারিদিকে এত পরিমাণে আটার গুঁড়ো পড়ে, তোমাদেরকে কি বলবো, যারা রুটি করো তারা তো জানো পুরো মানে গ্যাস ট্যাস পুরো ভরে যায়। আমার তো খুব আটার গুঁড়ো পড়ে, তো এইগুলো পরিষ্কার করতে আরো বেশি টাইম পার হয়ে যায়। রুটি করে এই যে পরিষ্কার করতে, কালকে যেহেতু শনিবার, তো সেই কারণে শনিবার বলে পরিষ্কারটা আরো করে নিলাম, কারণ মাছ টাছ রান্না হয়েছে, গ্যাস ট্যাস ভালো করে না মুছলেও তো হবে না, না।
প্রতিদিন রাতেই আমি রান্নাঘরটাকে পরিষ্কার করে রাখি, যাতে পরের দিন সকালবেলাতে আর এক্সট্রা কোনো কাজ করতে না হয় রান্নাঘরে। আর কি বলতো, পরের দিন সকালবেলাতে যখন এসে দেখবো রান্নাঘরটা একদম গোছানো আছে, তখন সব কিছু কাজ করতেও ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে, তাই না? তো চলো দেখিয়ে দিই আজকে রাতের ডিনারটা। এই যে দুপুরে সেই মাছের ঝোলটা ছিল, সেটা একটু ভালো করে গরম করে নিলাম, যেহেতু শীতকাল একটু গরম গরম খাবার না খেলে ভালোও লাগবে না। আর এখানে আজকে অনেক কটা রুটি হয়েছে, প্রায় দশটা মতো। আমি আর প্রসেনজিৎ দুজনা মিলে রুটি করে নিলাম। এই হাতে ব্যথা নিয়েই, অবশ্য ও মাখিয়ে দিয়েছে, ভেজেছে, আমি বেলেছি, তবুও হাতে একটু ব্যথা আছে, একটু তো কষ্ট হলোই।
রাত্রেবেলার সমস্ত কাজ আপাতত কমপ্লিট। আবার সমস্ত কাজ বলতে রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এবার সবাইকে খেতে দেবো। এখন বাজে পৌনে দশটা।
তো খেতে চাইলে এখনই দিয়ে দেবো, তাহলে একদম ঝাড়া হাত পা হয়ে যাবো, তাই না? এই এইটাই আর বেশি বিরক্ত লাগে। রান্না বান্না হয়ে গেলে যতক্ষণ না খেতে না দিব ততক্ষণ আরও বিরক্ত লাগে, সব কিছু একদম পরিষ্কার পরিষ্কার করে উঠতে পারবো। তো এই তো ব্যাপার। চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, ভিডিওটা আমি আর কন্টিনিউ করছি না। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে শেয়ার করা, যারা যারা এখনো সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে মতো এটুকুই, টাটা, বাই, গুড নাইট।